কিডনি পেশেন্ট কি গরুর মাংস খেতে পারবে? অ্যাকচুয়ালি কিডনিতে পেশেন্ট যারা আছেন তাদের বিভিন্ন স্টেজ আছে, তাদের রিপোর্টসগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন তাদের ইউরিক অ্যাসিড লেভেল কত, তাদের ক্রিয়েটিনিন এখন কত, ইজিএফআর এখন কত, ইউরিন দিয়ে প্রোটিন যাচ্ছে কিনা, অনেকগুলো বিষয় কিন্তু আসলে রিলেট করে। একদম প্রথম স্টেজে যারা আছেন তারা হয়তো চাইলে 30 গ্রামের মতো নিতে পারেন। যখন গরুর মাংসটাকে নেবেন তখন আদার্স অনেক কিছু আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে অন্য প্রোটিন তখন অ্যাভয়েড করবেন। অর্থাৎ ঈদের 2-3 দিন যদি খেতে চান একবেলা করে 30 গ্রাম থেকে 50 গ্রামের মধ্যে একবেলা করে রাখতে পারেন এবং সলিড মাংসটুকুকে রাখবেন। রান্নার প্রসেসিংটা যেন সবজি দিয়ে করা হয় সেই বিষয়টাকে খেয়াল করবেন। তাহলে সপ্তাহে 2-3 দিন আপনি চাইলে সেটাকে আপনি নিতে পারবেন। তবে একজন কিডনি পেশেন্ট খুব খারাপ স্টেজ হলে যদি তার সোডিয়ামের রেস্ট্রিকশন থাকে তিনি আসলে নিবেন না। অর্থাৎ এটা ডিপেন্ড করবে আপনার স্টেজের উপরে, কোন স্টেজে আপনি আছেন, কতটুকু আপনি প্রোটিন পাবেন, কতটুকু আপনি সল্ট পাবেন, তার উপর বেস করে আপনার ডায়েটিশিয়ান আপনাকে ফিক্সড করে দিতে পারবে কতটুকু আপনি আসলে এনজয় করতে পারবেন।